যারা 90-95 হাজার টাকা দিয়ে গরু কিনতেছে তাদেরকে বলবো আমার কাছে আজকে যে একটা চেক গাপ গরু আছে, এই গরুটা 1,15,000 টাকা দাম।
আচ্ছা, ১,১৫,০০০।
গরুটা এখন যদি কেউ নেয়, দেখা যাচ্ছে দুধের টাকা দিয়ে গরুও খেলো, গরু রেডি হয়ে গেল, রেডি হলে এসব গরুর দাম 1 লাখ।
আচ্ছা, একসাথে দুই দিক কর প্রফিট আর কি।
জি ভাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 এপ্রিল 2024 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি রকিব ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি বরাবরই একটি অনলাইন ভিত্তিক শেড। আর রকিব ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং প্রতি সপ্তাহে বাধা শিডিউলে আমার চ্যানেলে প্রোগ্রাম যায়। আপনারা যারা বিগত দিনের আমার প্রোগ্রামগুলো দেখতেছেন তারা দেখলে হয়তো বুঝবেন। আর রকিব ভাইয়ের কালেকশনে বরাবরই অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সকল কিছু মিলাই থাকে। এক কথায় বারো মিশালি কালেকশন করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে এই গাভী, বকনা, সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারমুখী হয়ে খামার ভিজিট করে গাভীগুলো কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথেই কথা বলি। রকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, যদিও শনিবারে প্রতি শিডিউলে বাধা প্রোগ্রাম যায় আপনার প্রত্যেক শনিবারে।
জি ভাই।
আচ্ছা, আজকের জন্য আবার ছুটে চলে আসলাম।
জি।
আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা, মানুষ ছোট হলেও দর্শক ভাইদের কাছে কিন্তু ব্যাপক পরিচিত মানুষ, কারণ সব বরাবরই দেখি একদম সাধ্যের মধ্যে চিপ রেটে গাভীগুলো আপনার মাধ্যমে।
আছে টুকটাক ভাই।
আচ্ছা, আজকে আমরা কতগুলো গাভী দেখাবো?
আজকে ভাই কতগুলা না, মাত্র 3টা গরু দেখাবো আজকে ভাই, 10-12টা গরু দেখাইতে পারবো।
আচ্ছা, বিগত প্রোগ্রাম মনে হয় এরকম আমি একটা প্রোগ্রামও করি নাই যে প্রোগ্রামে আপনার তিনটা গাভী দেখাইছি। আজকে এত কম কালেকশন, কারণটা কি?
কম কালেকশন, রোজার মধ্যে এমনিতেই গরুগুলো কম কালেকশন করছি, করার পরে দেখা যাচ্ছে যে যারা পরিচিত ছিল ক্লোজ, মানে যাদের সাথে সম্পর্কটা ভালো, তাদের দুই একটা করে লাগছে, ওইগুলো ওই রকমভাবেই দিয়ে দিছি, ভিডিও মিডিও দেওয়ার দরকার হয় নাই।
আচ্ছা, মানে
তারপরে রোজার কারণে, ঈদের কারণে কালেকশনটা একটু কমাই দিছিলাম।
মানুষজন তো ভাই ঈদ করবে না, এসে গাভী কিনবে, একটা বিষয় আছে না।
ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে ভরপুর গরু থাকবে।
আচ্ছা
আজকে 3টা গরু কালেকশন করা হয়েছে, এই 3টাই দেখাবো।
আচ্ছা, জাত কি কি থাকবে তিনটার মধ্যে?
একটা আছে আপনার check gap jersey Friesian cross, একটা জার্সি আর একটা ফ্রিজিয়ান।
দুধের গাভী দর্শক ভাইরা পাবে আজকে?
আজকে একটা চেক গাপ আছে ভাই, যারা চিন্তা করতেছে যে 90-95 হাজার টাকা দিয়ে একটা বকনা কিনবে, তাদেরকে বলবো যে আজকে আমার যে চেক গাপ গরুটা আছে এটা নিতে পারেন।
আচ্ছা, 90-95 হাজারে দুধ সহ গাভী পাচ্ছে আর কি।
না না না, যারা 90-95 হাজার টাকা দিয়ে গরু কিনতেছে তাদেরকে বলবো আমার কাছে আজকে যে একটা চেক গাপ গরু আছে, এই গরুটা 1,15,000 টাকা দাম।
আচ্ছা, ১,১৫,০০০।
গরুটা এখন যদি কেউ নেয়, দেখা যাচ্ছে দুধের টাকা দিয়ে গরুও খেলো, গরু রেডি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
রেডি হলে এসব গরুর দাম 1,80,000।
আচ্ছা, একসাথে দুই দিক কর প্রফিট আর কি।
জি ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই গাভী দেখবে, সকল কিছু বুঝে শুনে তারপরে কেনার সিদ্ধান্ত নেবে। আচ্ছা, এমনি বার জ্বরের ওই দিক থেকে একদম গ্যারান্টি।
অবশ্যই ভাই, বাট জ্বরেও সব কিছু গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি।
আচ্ছা চলেন তাহলে ভাই শুরুতে বেশি কথা না বাড়িয়ে গাভী যেহেতু অল্প, আমরা গাভীগুলা দেখতে থাকি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
জি ভাই, চলেন দেখাই।
কি ভাই সর্বপ্রথমেই একটা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভী নিয়ে আসলেন ভাই, লাল আর সাদা রঙের মিশ্রণ। ভাই গাভীটা কি জাতের?
এটা ভাই মূলত হলো আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস, কিন্তু এটাকে আর একটা নাম আছে, সেটা হলো আমাদের পাবনা জাতের গরু বলে ভাই।
জার্সি আর ফ্রিজিয়ান ক্রস, পাবনায় যত বলে না।
জি, এই ক্রস ব্রিডের, হ্যাঁ ক্রস ব্রিডের গরুগুলো দেখা যাচ্ছে যে আমাদের এখানে টেকসই বেশি হয়, মানে দেখা যাচ্ছে দুধও হয়, মাংস হয়, গরু বড় সড়ো হয়, এর মধ্যে কোনো বীজ দিলে সার হোক বকন হোক ওইগুলোও বড় বড় হয়।
আচ্ছা, তাকানো মাকানো তো অনেক সুন্দর। আচ্ছা, সেটেলটা বেশি হয়।
এই জন্য পাবনা জাতের গরু আমাদের এলাকার লোক এটা বলে চেনে, কিন্তু যারা জাত ইয়া করে তারা ফ্রিজিয়ান আর জার্সি ক্রস ধরে নিবে।
আচ্ছা, ফ্রিজিয়ান আর জার্সি ক্রস না।
জি ভাই, গরুটার বয়স ভাই আপনার 6 দাঁত।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। এখনো সময় কেমন আছে?
এটা ভাই চেক গাব গরু, শুরুতেই বলছিলাম যে ভাই একটা চেক গাব আছে আর দুইটা প্রেগনেন্ট আছে, এটা হলো ভাই চেক গাব।
চেক গাব এটা না? আচ্ছা, কয় মাস চলে?
জি ভাই, এটা 4 মাসের গাব আছে আর দুই বেলা 5-6 লিটার দুধ আছে।
4 মাসের গাব আর দুই বেলা 5 থেকে 6 লিটার দুধ।
জি ভাই জি, গরুটা অনেক শান্তশিষ্ট। কেউ যদি চায় যে অল্প টাকার গরু নিয়ে যা রেডি করে খাওয়ায় দাওয়ায় আপনার মানে পাইলে পুষে অল্প টাকার গরু কিনে নিয়ে যা বেশি টাকার গরু বানাবে, এগুলা নিতে পারবে।
আচ্ছা, দেখি শান্তশিষ্ট কেমন।
হ্যাঁ, ও খুবই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা
এই যে দেখেন গরুটা খুবই শান্তশিষ্ট, বাটটাটগুলো অনেক সুন্দর, চাইলে মা বোনরাও দহন করতে পারবে।
আচ্ছা, যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন কিছুই বলতেছেন।
এই যে জি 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 জি, দাঁড় বাটগুলো ভাই অনেক সুন্দর।
আচ্ছা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে। এখন তো যে দুধটা পাচ্ছেন এটা তো এসে মানে নিজের মতো করে যাচাইয়ের জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই,
কয়দিন দেখার জায়গা আছে ভাই?
যার যে কয়দিন ইচ্ছা ভাই।
আচ্ছা, বরাবরই আপনি কিন্তু ভাই একদম পর্তায় দামে গাভী দেখানোর জন্য ফেমাস বলা যায়। আপনি সবসময় কিন্তু অল্প টাকায় এই গাভীগুলো বিক্রি করে থাকেন, আজকেও যেন সেরকমই থাকে।
দেখছেন ভাই খুবই শান্তশিষ্ট, এগুলো চাইলে যে কোনো মা বোনরা দহন টহন করে লালন পালন করে খাওয়া দাওয়া করাতে পারবে।
আচ্ছা, নিজের মতো।
এর যে যে তলাটা হয়ে রয়েছে এটা দেখেন 10 লিটার দুধ বলা যায় কিনা, বান চারটার কোয়ালিটি দেখেন, কিন্তু যা নাই তা বলবো না ভাই।
আচ্ছা, জায়গাও তো ভাই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। আচ্ছা, একদম লিগেল তথ্য দিয়ে ব্যবসা, আর ব্যবসা একদিনে না।
আর গরুটা দেখেন অনেক উঁচা লম্বা বড় সড়ো আছে, গায়ে হালকা একটু কাবু আছে, নিয়ে যা খাওয়াইলে যখন এই গরুগুলা রেডি হবে তখন আমার মনে হয় যে সর্বনিম্ন এগুলা রেডি হলে 1,80,000-85,000 গরু হবে ভাই।
তো ভাই এটার ভাই সিঙ্গেল এই অবস্থায় দাম কত টাকা রাখবেন?
এই অবস্থায় যদি কোনো দর্শক ভাই নেয় একদম সীমিত দাম ভাই, 1,15,000।
জি, কত টাকা রাখবেন? 1,15,000।
দেখেন এ যদি গাবও না থাকতো, মাংসের দামেও যদি কষাক দিয়ে দেওয়া যেত, এখন এর দাম আছে 1,05,000 10,000।
আচ্ছা ভাই, কাঁচা বাচ্চা অবস্থায় কেমন দুধ থাকতে পারে?
কাঁচা বাচ্চায় আমি যেখান থেকে সংগ্রহ করছি ওনারা বলছে যে প্রথম বিয়ানে আপনার 14-15 দুধ পাইছে।
আচ্ছা, তাহলে 1,15,000-এ 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ, রেডি হলে এগুলো 1,80,000-85,000 করে হবে ভাই।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালের গাভীটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা মাঝারি বডির গাভী নিয়ে আসেন ভাই, এটার কালারও একদম বিস্কুট কালার। এটার জাতটা কি ভাই?
এটা ভাই একটা বাঘাবাড়ি মিলবিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই।
এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই আপনার 2 দাঁত।
2 দাঁত না?
জি ভাই।
শিং টিং তো ভালোই বড় সড়ো,
হ্যাঁ হ্যাঁ, মানে জার্সি গরুর একদম যে দেখেন কপালটায় যে এখানে ঢালু আছে, চোখগুলো ঢেলা চোখে, কানের মধ্যে পশম আছে, শিংগুলো খাড়া খাড়া।
জাত মানে একদম সরেশ বলা যায়।
হ্যাঁ, জাত মানে একদম 100-100।
এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ভাই রেডি প্রেগনেন্ট।
Ready pregnant.
জি ভাই।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো?
এগুলো বাচ্চা দিতে এখনো 12 থেকে 14 দিন সময় আছে ভাই।
12-14 দিনের মতো সময় আছে না?
জি ভাই।
আচ্ছা, বাটটা একদম জার্সির যে কুঞ্চি বাট যেটা, দেখি উলান পালানের জায়গাটাই আমাদের একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। হ্যাঁ, উলান পালানে প্রচুর জায়গা আছে ভাই, খুবই শান্তশিষ্ট, ঠিক আছে ভাই। এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, এই জায়গাগুলো কভার করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে বাটটাটগুলো দেখেন অনেক সুন্দর। আর প্রেগনেন্ট এই প্রথম বিয়ানের গাভী হিসেবে দেখেন যে গাভীটা শান্তশিষ্ট কত সুন্দর।
আচ্ছা, পিছনের তলাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনে দেখেন এখনো প্রচুর প্রচুর জায়গা বাকি আছে, দেখছেন?
আচ্ছা, এই জায়গাগুলো তো একদম কভার করে।
এই যে হ্যাঁ হ্যাঁ, একদম কভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার থেকে কেমন থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনে দুধ?
এটার থেকে আমি আশা করতেছি যে প্রথম বিয়ানেই আপনার 2 বেলা 14 থেকে 15 লিটার দুধ থাকবে।
14-15-র মতো আইডিয়া।
হ্যাঁ, তারপরেও দর্শক ভাইরা যেহেতু নিজেদের আইডিয়া আছে আমাদের থেকে, তারা এখন 10 জনের 10 রকম ভিডিও দেখে তাদের অভিজ্ঞতাটা বেশি হয়েছে, তারা নিজের মতো আইডিয়া করে দেখে শুনে নিবে।
আচ্ছা, এটা সিঙ্গেলে ভাই দাম কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয়, এটার আমি দাম রাখছি 1,55,000 টাকা।
1,55,000 টাকা, একদম বাঘাবাড়ির জার্সি।
জি ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডি ওই দুইটার থেকে একটু বড়।
জি ভাই।
আচ্ছা, এটার জাতটা কি?
এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
হলস্টেইন ফিজিয়ান জাতের গরু। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি ভাই। এটার বয়স ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
এবার কি ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা ভাই প্রথমে একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার।
2 নাম্বার। আচ্ছা,
জি ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
আপনার প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানেন কেমন ছিল?
এটা আমার এলাকারই গরু ভাই, গ্রামের উপর থেকে সংগ্রহ করা জানাশোনা গরু। প্রথম বিয়ানেই ভাই এই গরুটার থেকে 14-15 লিটার দুধ পাইছে।
14-15-র মতো প্রথম বিয়ানে ছিল।
জি ভাই।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করছি?
আশা করতেছি এই বিয়ানে সর্বনিম্ন আপনার 16 থেকে 17 লিটার দুধ থাকবে।
16-17 থাকবে।
জি ভাই।
সময় কেমন আছে এখনো?
এখনো বাচ্চা দিতে 10 থেকে 12 দিন সময় আছে।
10 থেকে 12 দিন সময় নেবে।
জি ভাই।
আর এই দ্বিতীয় বিয়ানের গাভীগুলো তো খুব অল্প সময়ের মধ্যে উলান পালান আচ্ছা কভার করে ফেলে না?
জি ভাই। জি জি।
আচ্ছা, এটার ভাই সিঙ্গালে ভাই দাম কত টাকা রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার আমি সিঙ্গেলের দাম রাখছি 1,65,000 টাকা,
1,65,000, একদম ফিক্সড।
এক ফিক্সড রেট। হয়তো বা একজন একটা দর্শক ভাই একটা গরু নিল, 1-2 হাজার সম্মানী স্বরূপ কম রাখা যাবে।
আচ্ছা, আহামরি কিছু হবে না, শুধু সম্মান এটা হবে।
জি ভাই। গরুটা কোনো দর্শক ভাই যদি এখন এই অবস্থায় নেয়, গাবেই যদি নেয়, যেহেতু আমার জানাশোনা গরু, নিজের এলাকার থেকে সংগ্রহ করা, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, যেহেতু গত বিয়ানের দুধের রেকর্ডটা জানা আছে, 16 লিটার দুধ এই বিয়ানে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, না মিললে কিন্তু ভাই গ্যারান্টি মানে বোঝেন তো একদম ফেরত হবে কিন্তু।
হ্যাঁ, ভাই 3-4 বছর ধর ব্যবসা করতেছি আর আপনার গ্যারান্টি বুঝি না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখে শুনে সকল কিছু মিলায় এরপরে নিয়ে যাবে।
অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, গাভী দেখলাম আমরা মোট তিনটা, মোটামুটি বরাবর যেমন থাকে।
জি ভাই।
আচ্ছা, অনেকটা সেরকমই ছিল। এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে,
013 28 88 24 40, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ, যে কোনো সময় 24 ঘন্টা ভাই।
আচ্ছা, একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে সব মিলায় কোনো মেসেজ বা পরামর্শ।
দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকে গাভী গরু কেনেন, যাই কেনেন, সরজমিনে এসে দেখে শুনে নেন।
আচ্ছা, নিজের বুঝ মতো।
খামারগুলো যাচাই বাছাই করে, লোকগুলো যাচাই বাছাই করে আপনি গরুগুলো সংগ্রহ করেন, আল্লাহর রহমতে কোনো সময় ঠকবেন না।
আচ্ছা, এই জিনিসগুলাই দর্শক ভাইদের প্রতিনিয়ত আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা সতর্ক করে আসি, তারপরেও কিন্তু ভাই এরকম ভুল হয়ে যায় দর্শক ভাইদের।
আপনি না শুধু সবাই এরকমভাবে বলে, ভুল যার টাকার দরদ নাই তার হয় ভাই, যাদের টাকার দরদ আছে তাদের কোনো সময় এরকম ভুল হয় না ভাই।
বিশ্বাস করবেন না, আমার ফোনে ভাই প্রচুর ফোন আসে, আসলে সবার কমপ্লেন ধরাও সম্ভব হয় না।
জি ভাই।
কিছু কিছু কমপ্লেন ধরি যেগুলো আসলে মানে ফোনে বলে যে এগুলা ঝামেলা হচ্ছে, কেউ কেউ এরকম ফোন আসে কিন্তু ভাই সবার।
জি ভাই। হ্যাঁ, ওই যে সরাসরি সরজমিনে এসে দেখে শুনে নেয় না, সবাই তো আর একরকম না।
আচ্ছা, অবশ্যই দর্শক ভাইরা নিজের বুঝ মতো গাভী কিনবেন। আজকে তাহলে এ পর্যন্তই থাকলো রকিব ভাই।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।